বিশ্বজুড়ে অশান্তি, যুদ্ধ, মিথ্যা, সবই কি দাজ্জালের আগমনের ইশারা? সে কোথা থেকে আসবে? আমরা কিভাবে তাকে চিনব? হাদিস অনুসারে দাজ্জাল হলো এক চোখা, অতি মিথ্যাবাদী এবং নিজেকে ঈশ্বর দাবি করবে সে। দাজ্জাল খোরাসানের দিক থেকে আসবে, তার সাথে সত্তর হাজার ইহুদি থাকবে। জান্নাত ও জাহান্নাম দেখাবে সে, তার কাছে খাদ্য পানি থাকবে, মানুষকে পরীক্ষায় ফেলবে সে। প্রযুক্তির সঙ্গে মিলিয়ে তুলনা করলে এআই ভার্চুয়াল রিয়েলিটি হলো তার শক্তির কিয়দংশ। দাজ্জাল থেকে বাঁচার জন্য সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করতে হবে। ঈমান দৃঢ় করতে হবে, মদিনার দিকে যাওয়া, কারণ দাজ্জাল সেখানে প্রবেশ করতে পারবে না। দাজ্জালের আগমন যতই ঘনিয়ে আসুক, একজন মুমিনের কাজ হলো সত্যের পাশে থাকা, ইবাদতে অটল থাকা এবং কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়া।